হ্যালো বন্ধুরা, বেরিয়ে পড়েছি স্কুটি নিয়ে। যাচ্ছি কোথায়? যাচ্ছি আমরা এখন ভাগ্নের জন্মদিন। তো বারবার করে ওরা বলছে যেতে, দিদি একবার, ভাগ্নে একবার, ভাগ্নি একবার, সবাই বলছে এসো, আমাদের বাড়িতে থাকতে হবে। তো দেখলাম সবাই এতবার করে বলছে যখন যাওয়াই যাক, সেই জন্য বিকেলবেলা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। আর এদিকে তো মাথার ওপরে এত মেঘ এসছে, ভাবছি কখন আমরা ভিজবো। কিন্তু এই করতে করতে অনেকটা রাস্তা চলে এলাম, কিন্তু বৃষ্টি এখনো পর্যন্ত পড়েনি। ভাবছি পড়বে, কিন্তু পড়ছে না। তারপর মাঝে মাঝে অল্প দু এক ফোঁটা পড়ছে। এরকম করতে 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 আমরা প্রায় কাছাকাছি চলে গেছি, কিন্তু বৃষ্টি কিন্তু পাইনি। তারপর এবার দিদির বাড়িতে গিয়ে একটু রেস্ট নিলাম। তারপর তো সন্ধেবেলাতে তো প্রোগ্রাম শুরু। তো প্রোগ্রাম মানে তো খাওয়া দাওয়া আর একটু কেক কাটিং এসব আছে। তো আপনাদেরকে সব দেখাবো পুরোটা। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ফলো করে নেবেন। তো প্রথমেই আমরা গিয়ে দেখতে পেয়েছি ফুচকা। আর এমনিতেই আমার খিদে পেয়েছিল, ফুচকা দেখেই তো আরও খিদেটা বেড়ে গেল। যাই হোক, ফুচকা আমরা কিন্তু খেয়ে নিলাম পেট ভরে। কিন্তু আমার বউ কিন্তু খায় না, ও ফুচকা টুচকা খায় না। যাই হোক, আমরা বোনরা মিলে সবাই মিলে ভাই বোন মিলে খেয়ে নিলাম। ফুচকাটা দারুণ বানিয়েছিল, অনেকগুলো পেট ভরে খেয়ে নিলাম, খিদে মিটে গেল। তারপরে আমরা এবার যাব কেক কাটার অনুষ্ঠানের ওখানে। এই যে কেক, আর এই যে এইটি আমার ভাগ্নে, যার জন্মদিন আজকে, যার জন্য এখানে আসা। তো ও এখন কেক কাটছে, আর পাশে ওইটা ভাগ্নের মা মানে আমার দিদি চুমকি দিদি, আর তার পাশে ও দিদি পুটু। তো এখানে আমরা অনেকক্ষণ ভালোই এনজয় করলাম, অনেক ফটো তুললাম, তারপর কেক টেক খাওয়া দাওয়া হলো। তা করতে করতেই আস্তে আস্তে আমাদেরও খুব খিদে পেয়ে গেল। তো আমরাও চলে গেলাম খাবার প্যান্ডেলে। যাওয়া মাত্রই আমাদেরকে দিয়ে দিল দই বড়া। এত সুন্দর দই বড়া, খুব সুন্দর। আমি দুটো খেয়ে নিলাম, আমার একটা আমার বউয়ের একটা। তারপর মশলা কুলচা আর মটন কিমা চানা, উফ কি সুন্দর লাগলো। তারপরেই দিয়ে দিল বাসন্তী পোলাও আর চিলি চিকেন, সেটাও সব খেয়ে নিলাম। খুব সুন্দর হয়েছিল চিলি চিকেনটা।
খুব মজা করে খেয়ে নিলাম। তারপরেই দিয়ে চলে গেল মটন। মটন আমি বেশি খাই না, তবুও নিলাম দু পিস, খেয়ে নিলাম, খুব ভালো লাগলো। তারপরে মিষ্টি, পাঁপড়, চাটনি সব দিল। লর্ডস একটা করে, দুটো করে রসগোল্লা। আমি এমনিতে একটা মিষ্টি খাই, তাও সেদিন তিনটে মিষ্টি নিয়েছি, সব খেয়ে নিলাম। তারপর বসে বসে আইসক্রিমটা মজিয়ে মজিয়ে খেলাম। আর সঙ্গে আমার বোনগুলোও খাচ্ছে, দেখো কেমন একটু একটু করে খাচ্ছে। আর আমার বউ ভিডিও করছে, ও তো কিছু খায়নি। তারপরে এরকম কত কত ফটো তুলেছি, আপনারা একটু দেখুন, এনজয় করুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর ফলো দেবেন। Thank you.